কালকের যে প্রধান প্ল্যান ছিল, সব থেকে বড় প্ল্যান, সেটা হচ্ছে এই সেনাপ্রধান এবং রাষ্ট্রপতির সঙ্গে হিসাব নিকাশ মিটিয়ে ফেলা। রাষ্ট্রপতি তো হচ্ছেন পুরনো পাপী, তার উপরে অনেক পুরনো রাগ। আর সেনাপ্রধান এতদিন মোটামুটি ঘরের লোক ছিলেন, কিন্তু তিনি তার উপরে রাগটা হচ্ছিল। এর আগে যখন রাষ্ট্রপতির ওই বঙ্গভবন ঘেরাও টেরাও হয়েছিল কয়েক মাস আগে, তখনও সেনাপ্রধানকে তো সেনা টেনা পাঠিয়ে কড়া ব্যবস্থা করে সে পরিকল্পনা বানচাল করে দিয়েছিল। তারপর থেকে মাঝে মাঝে রাগটাগ আছে সেনার উপরে, এটা সব বুঝি, যদিও থাকার কথা নয়, কারণ সেনাই তো আবার ডেভিল হ্যান্ড ফান্ড করছে সেনা, সুতরাং রাগ থাকার কথা নয়। তবু যে কিছু না কিছু ক্ষেত্রে তো রাগ হয়েছেই। সেই জন্য কালকের হিসেব ছিল এই সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে দুজনে বর্তমান থেকে, দুজনকেই বর্তমান থেকে প্রাক্তন করে দেয়া। এবং তার আগে আমাদের হিন্দুরা বলে নামের আগে চন্দ্রবিন্দু হলে ওপরে চলে যাওয়া, ওটা বোধহয় সবার ক্ষেত্রে না, মুসলিমরাও সেটা লেখে না, খ্রিস্টানরা বলে লেট, জানি না অন্যরা আপনার মুসলিমদের ওখানে কি বলা হয় এই বিষয়টা মৃত্যুর পরে তার নামটা বলতে গেলে। তো যাই হোক, এইখানে দুজনকে প্রাক্তন করে দেওয়ার ইচ্ছাটা ছিল। পদ্ধতি ছিল কি, শেখ হাসিনাকে প্রাক্তন করে দেওয়া হয়েছিল যে লাইন অফ অ্যাকশন দিয়ে, ঠিক সেই লাইন অফ অ্যাকশনটাকে গ্রহণ করা, অর্থাৎ ভিড় জোটাও, মানে বিশাল ভিড় নিয়ে চলে এসো, এবং তখন সেনা বলবে যে আমরা এত মানুষকে এখানে গুলি করতে গেলে বহু মানুষের মৃত্যু হবে, আমরা এটা করতে পারবো না। গতকালকের ভিডিও আমি একটা করেছি এই বিষয়টার উপরে, সেখানে এই বিষয়ে বিস্তৃত বিবরণ দিয়েছি, আজ তাই আর নতুন করে দিলাম না। তো আমার গতকালকের ভিডিওর ব্যাপারে কেউ কেউ মন্তব্য করেছেন যে কই দাদা কিছুই তো হলো না, আপনি এত উল্টোপাল্টা বলেন। তা বলবো না কেন? ধরুন যদি 5-7, এইটাই তো হওয়ার কথা ছিল শেষ পর্যন্ত কাল, কারণ যদি 5-7 লাখ লোকের জায়গায়, আমিও 10-20 লাখ লোকের কথা ছাড়লাম, 5-7 লাখ লোকের জায়গায় যদি 10-12 হাজার লোক হয়, তাদের নিয়ে কি করে ক্যান্টনমেন্টে ধাওয়া করা যাবে, কিভাবে বঙ্গভবন অভিযান করা যাবে, বঙ্গভবন দখল করা যাবে, রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা হবে, এবং পদত্যাগ করতে রাজি না হলে কোনো রকমে তার সইয়েরও দরকার নেই, তাকে একেবারে ওপরে পাঠানো হবে। বিকেল প্রায় 5টায়, আর একটা কথা ধরুন, বিকেল প্রায় 5টায় মিটিং শুরু হয়, নির্দিষ্ট সময়ের 2 ঘন্টা পর। সূর্য তখন প্রায় অস্তে যাচ্ছে। তাতে অবশ্য অসুবিধে ছিল না, কারণ ওয়াকার আর শাহাবুদ্দিনের হিসাব নিকাশ নেয়ার পর্বটা প্রথম থেকে রাতেই হবে ঠিক ছিল, তো সেজন্যই শেষ বিকেলে রাখা হয়েছিল সবার কাজ।
ঘণ্টাখানেক সভা চলার পরেও যখন জমায়েতে নতুন করে লোক আসতে দেখা গেল না, তখন আশা ছিল যে মিটিং শুরু হোক লোক আসবে, কিন্তু সেটাও যখন আশা মানে দেখা গেল না যে নতুন করে লোক আসছে, বিশেষ করে অ্যাকশন পার্টির লোকজন যারা যারা অস্ত্রশস্ত্র নিয়ে বিপুলভাবে আসবে, প্রথম থেকেই শুরুতে যে দু চারটে অস্ত্র নিয়ে অনেকে এসছে এবং সেগুলো যে বেশ গর্বভরে দেখিয়েছে সে কথা কালও বলেছি, সেটা দেখা গেছিল কাল। তো এরা যখন আসছে না তখন উদ্যোক্তাদের কপালের ভাঁজ চওড়া হতে থাকলো। তারা বুঝলেন আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, আজ রাতে আর যাত্রা করে লাভ নেই, তাতে ওয়াকার আর শাহাবুদ্দিনের হাত আরও শক্ত হবে। অতএব তখন কি হলো, তখন প্ল্যান পাল্টে সবার সমাপ্তি ঘোষণা করে দেয়া হলো। সবাইকে বলা হলো যে যার বাড়ি চলে যাও, আজকাল যাত্রা হবে না। আর 300 কোটি টাকা গচ্চা যাওয়ার পর উদ্যোক্তাদের যতটা না তার থেকে বেশি মুষড়ে পড়েছেন ইউনূস। ওই জুলাইয়ের যেসব টাকা জুলাই খাতে রাখা হয়েছিল সেইখান থেকে টাকা নিয়ে এসে মানুষকে যাদের ক্ষতিপূরণ দেওয়ার টাকা তাদের ক্ষতিপূরণ হিসেবে না দিয়ে সেই টাকার থেকে 300 টাকা 1 কোটি টাকা এখানে দেওয়া হয়েছিল। তো সেই টাকাতেও যখন টাকাটা গচ্চা চলে গেল তখন ইউনূস ভেঙে পড়েছেন, ভেঙে পড়েছে সমন্বয়ক উপদেষ্টারা। দেশের 64 জেলা থেকে মাত্র এই কজন, এত লম্বা প্ল্যান প্রোগ্রামের পর শোনা যাচ্ছে কেউ কেউ প্রস্তাব দিচ্ছেন কৈফিয়ত তলব করা হোক। টাকা ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিয়েছিল যারা, তাদের অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করেছে, টাকা বিলি না করে নিজেদের কাছেই নাকি রেখে দিয়েছে তারা সেই সব টাকার বড় অংশ। সবাই ভেবেছেন কি জানেন, আমার জেলা থেকে না হয় 200 কম গেল, 2000 কম গেল, অন্য জেলা ঠিক পুষিয়ে দেবে। তাছাড়া 10 লাখের জমায়েতে আমার জেলা থেকে 2000 কম গেলে ধরবে কে, ধরার উপায় আছে? তো ঠিক সেই একটা দুধ পুকুরের গল্প, সেইটা আমার মনে হচ্ছে যে শুকনো পুকুর খটখট করছে, রাজা ঠিক করলেন জল দিয়ে নয় দুধ দিয়ে ভরা হবে এই পুকুর। তিনি হুকুম দিলেন রাতের বেলায় দেশের সব প্রজা এক ঘটি করে দুধ নিয়ে আসবে, এই পুকুরে ঢালবে এবং যাতে রাত পোয়ালে দেখা যায় সেই পুকুর দুধে ভর্তি হয়ে গেছে। তিনি হুকুম জারি করে দিয়ে দিলেন। রাত্রে প্রজারা সব ঘটি নিয়ে ঘটি ভর্তি করে চলে এলো, লম্বা লাইন দিয়ে দাঁড়ালো, সারা রাত ধরে জল ঢালা হলো। তারপর যখন মানে রাজা বলে দিয়েছিলেন যদি কেউ না ঢালতে আসে পুকুরে এই দুধ তাহলে তার শাস্তি হবে। সুতরাং ভয়ে পড়ে সব প্রজা দুধের ঘটি নিয়ে এসে হাজির, ঘটি নিয়ে ঘটি ভর্তি।
দুধ ঢালা হতে থাকলো পুকুরে। সকাল হলো, দেখা গেল পুকুর দুধে নয় জলে ভর্তি। কারণ সবাই জল ঢেলেছে এই ভেবে যে লাখ লক্ষ লক্ষ লোক তারা যদি এক ঘটি করে জল দেবে, এই দুধ দেবে, তার মধ্যে আমার এক ঘটি জল আর কে দেখবে, সে কি আর বোঝা যাবে? তো সেই জন্যে সবাই সেইটাই ভেবেছে এবং এখানেই তাই হয়ে গেছে যে কেউ সবাই ভেবেছে আমি যদি ৫,০০০ লোক নিয়ে যাওয়ার কথা, তার মধ্যে যদি আমি ২,০০০ লোক নিয়ে যাই, তো ১,০০০ লোক নিয়ে যাই, তাহলে কে ধরতে পারবে? কেউ ধরতে পারবে না। সুতরাং ৫,০০০-এ ৪,০০০ মেরে দাও, দরকার হলে ৫০০ লোককে নিয়ে চলো। এখন এখানেই সেটাই হয়েছে। আর এই জন্য করার কিছু নেই, কারণ তদন্ত করতে গেলে আবার সর্ষের মধ্যে ভূত ধরা পড়বে। শোনা যাচ্ছে জেলার নামে হিসাব লেখা হয়েছে যতটা, দেয়া হয়েছে তার চেয়ে কম। অর্থাৎ যারা ডিস্ট্রিবিউশনের দায়িত্বে ছিলেন ও ওপরে, একদম সর্বোচ্চ ওপরে, তারা বেশ খানিকটা টাকা নিজেদের পকেটে নিয়ে নিয়েছেন। আবার যেটা পাঠিয়ে দিয়েছেন তার থেকে নিচের লেভেলের যারা ডিস্ট্রিবিউটার তারাও আবার কিছু টাকা নিজের পকেটে রেখে দিয়ে দিয়েছেন। এরকম ভাগ ভাগ হয়ে যেতে যেতে একদম নিচে এসে দেখা গেছে যেখানে ৫,০০০ লোক যাওয়ার কথা ছিল সেখানে ৫০ জনের টাকা ডিস্ট্রিবিউশন হয়েছে। দেখে শুনে ইউনূসের মাথায় হাত, তার মতো খেলোয়াড়কেও মাত করে দিল এইসব ছেলেপুলের দল, ছাত্রের দল। শেষ করি দলের ঘোষণাপত্র নিয়ে দুটো কথা বলে। ইউনূস ঘোষণা করেছিলেন রিসেট বাটন প্রেস করে ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে শুরু নয়, সে কাজটা শুরু করেই ফেলে দেয়া হয়েছে। কেন? দেখা গেল হ্যাঁ, ওই যে ৩২ নম্বর ভাঙা টাঙা এগুলো তো হচ্ছে অন্য আর এক রকমের হিসাব, কিন্তু অফিসিয়ালি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার থেকে এখন একটু পিছিয়ে এসছেন। কালকেও দেখা গেল সেইটা সে পথ থেকে সরে এসেছে এই বিপ্লবীরা। ৭১-এর মুছে দেওয়ার চেষ্টা, ৭১কে মুছে দেওয়ার চেষ্টা যে দেশের মানুষ মানবে না সেটা বোধহয় বুঝে গেছে তারা। আর সেটা বুঝেছে, এটাও হতে পারে, আবার হতে পারে এটাও আর একটা নাটক, বোঝার নাটক। যেটা মাথায় আছে, মনে মনে আছে, সেটা ঠিক আছে, কেবল লোকের চোখে ধুলো দেওয়ার জন্যে একটু নাটকটাকে, একটু স্ক্রিপ্টটা সামান্য একটু পাল্টে নেওয়া কিছুদিনের জন্যে। এবং দু নম্বর, এই দলকে ঘোষণা করা হয়েছে এই দল না হবে ভারতপন্থী, না হবে পাকিস্তানপন্থী। মানে ভারত এবং পাকিস্তানকে এক মাপকাঠিতে দেখবে।
ভারত হচ্ছে এই দেশের তিন দিকে, বাংলাদেশের তিন দিক ঘিরে আছে ভারত। সে ভারতেরও যা ভূমিকা, আর বাংলাদেশ থেকে কয়েকশো কয়েক হাজার কিলোমিটার দূরে যে দেশ পাকিস্তান, তাদের ভূমিকাও এক। এর থেকে কি বোঝা গেল? আসলে এই ভারত এবং পাকিস্তানকে এক মাপকাঠিতে রেখে এই যে বিচার করা, এটাও হচ্ছে সব খুব বড় ধরনের ভারত বিরোধিতা এবং উল্টেভাবে এটাকে বলা যায় খুব বড়ভাবে পাকিস্তান প্রেম। যে দেশ তোমার গায়ের ওপরে, তোমার প্রতিবেশী সে, আর 1000 মাইল দূরে যে রয়েছে সে, দুজনের ভূমিকা, দুজনের যদি মূল্য তোমার কাছে সমান হয়, তাহলে হয় তুমি মিথ্যেবাদী, এবং সেটা তুমি খুব বড় মিথ্যেবাদী, এর কোনো প্রশ্ন নেই। বাকি যা সব বলা হয়েছে ওই বেশ কিছু কথার ফুলঝুরি, সেগুলো তার আর কোনো উল্লেখ করার দরকার আছে বলে মনে করি না, এবং সেগুলো গুরুত্ব পাওয়ার যোগ্যও নয়।